সংবাদ সম্মেলনগুলোতে সর্বোচ্চ তেল দিত, তার মধ্যে কুলাঙ্গার সাংবাদিক, এই হলুদ সাংবাদিক, কালো সাংবাদিক শ্যামল দত্ত, মোজাম্মেল হক বাবু, শাহরিয়ার কবির এবং মোজাম্মেল হক বাবু, প্রত্যেককে সাত দিনের করে রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, গতকাল তিনজন দালালকে গ্রেপ্তার করে পুলিশ। একজন হচ্ছে একাত্তরের মুরগি সাপ্লাই দেওয়া শাহরিয়ার কবির এবং একাত্তর টিভির সিইও মোজাম্মেল হক বাবু এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্তকেও কিন্তু সাত দিনের রিমান্ড দিয়েছে। এখন আসি, এরই মধ্যে সাবেক বিচারপতি মানিক তেনার জামিন পেয়েছে এবং তেনার যে অবস্থা খারাপ ছিল, তেনার একটি লাথি খেয়ে অন্ডকোষ ছাড়াই কিন্তু তিনি মুক্তি পেয়েছে। তেনার এখন একটি মাত্র অন্ডকোষ, তো তিনি মুক্তি পেয়েছে সিলেট আদালতে এবং বাকি কয়েকটি মামলায় কেন তিনি মুক্তি পাচ্ছেন না সেটা নিয়ে আলোচনা হবে। তো সাত দিনের রিমান্ড দিয়েছে এই তিনজনকে একসাথে আদালতে তোলা হয়েছিল। তো সেখানে থাকা উৎসুক জনতা কিন্তু তিনাদেরকে দালাল, একাত্তরের দালাল এবং মুরগি চোর বলে স্লোগান দিচ্ছিল। সেটা আমরা প্রথমে দেখে আসি, এরপরে বিস্তারিত আলোচনা করব।
এবং এই বাংলাদেশে সবচেয়ে জঘন্যতম যে রয়ের এজেন্ট শেখ হাসিনাকে তেল দেওয়ার সর্বোচ্চ যে তেলজাত দ্রব্য ব্যবহার করে সংবাদ সম্মেলনগুলোতে সর্বোচ্চ তেল দিত, তার মধ্যে কুলাঙ্গার সাংবাদিক, এই হলুদ সাংবাদিক, কালো সাংবাদিক শ্যামল দত্ত, মোজাম্মেল হক বাবু, এরা সর্বোচ্চ তেল দিয়ে এই দেশটাকে স্বৈরাচার করার পেছনের এক অন্যরকম ষড়যন্ত্রকারী এবং সরাসরি দেশদ্রোহী। এই জন্য বিজ্ঞ আদালত অলরেডি আপনারা জানেন যে ইতিমধ্যে শুনানি হয়েছে, এই ধরনের হত্যাকারী খুনিদের জনসম্মুখে ছেড়ে দেওয়া উচিত এবং বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসির আদেশ না হওয়া পর্যন্ত এদেরকে জেল হাজতে রাখা উচিত। শাহরিয়ার কবিরেরও পাশাপাশি সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
প্রথমে আসি তিনাদেরকে কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে। একাত্তর টিভি সিইও মোজাম্মেল হক বাবুকে গ্রেপ্তার দেখানো হয় যে কাজের মেয়ে লিজা হত্যার অভিযোগে রমনা থানায় মামলার দায়ে তেনাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। দ্বিতীয়ত, গণ অভ্যুত্থানে রাজধানীর ভাসানটেকে মোহাম্মদ ফজলুর নিহতের ঘটনায় দায়ের করা মামলায় জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্তকে গ্রেপ্তার করা হয়েছে, তিনাকেও সাত দিনের রিমান্ড দিয়েছে। অন্যদিকে মুরগি কবির, শাহরিয়ার কবির অনেকেই চেনেন, যে তিনাকেও সাত দিনের রিমান্ড দিয়েছে। এখন আসি বিচারপতি মানিক কোন মামলায় জামিন পেয়েছে আর কেন তিনাকে আবার কারাগারে পাঠানোর নির্দেশ দিল আদালত। যে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টায় সিলেটের কানাইঘাট থানায় হওয়া একটি মামলায় জামিন পেয়েছে সাবেক এই বিচারপতি।
মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর আদালতে তার জামিন মঞ্জুর করে, তবে তার বিরুদ্ধে আরও একাধিক মামলা থাকায় তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এর আগে গত তেইশে আগস্ট রাতে কানাইঘাট উপজেলায় ভোনা সীমান্ত দিয়ে ভারত পালিয়ে যাবার সময় শামসুদ্দিন মানিককে কিন্তু আটক করে বিজিবি। পরদিন চব্বিশে আগস্ট তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। এরপর তিনাকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পরে তিনি তিনি কিন্তু ব্যাপক অসুস্থ হয়ে পড়ে। মূলত তিনার অপারেশন করানো করানো হয় তেনার অন্ডকোষ ফেটে যাওয়ার কারণে। তো এরপর থেকে কিন্তু তিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, সেই মামলায় কিন্তু এখনও জামিন পায়নি। আর আশা করি এই ধরনের লোকেদেরকে জামিন না দেওয়াই উচিত। যে যে পরিমাণ অপরাধ করেছে, যে পরিমাণ বিচার বহির্ভূত মানুষকে ফাঁসি দিয়েছে এবং কারাগারে পাঠিয়েছে, এই ধরনের লোকেদের শাস্তি পাওয়া উচিত। এবং এই যে দালালি করেছে একাত্তর টিভির এই সিইও, আজ পালিয়েও তারা বাঁচতে পারেনি, গ্রেপ্তার হতে হয়েছে, আদালতে কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে এবং জেল খাটতে হবে, কারাগারে যেতে হবে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।